আসসালামু আলাইকুম। আমি আজকে কলা ভর্তা করব সকালকার জন্যে। আমি এখন কড়ার ভিতর পানি দিয়ে দিয়েছি। আমি এখন কড়ার ভিতর পানি দিয়েছি, কলা দিয়ে দিলাম। কলাটা সেদ্ধ হবে। এখন আমি কলাটা ঢেকে দেব। কলাটা সেদ্ধ হোক, তারপরে আমি আপনাদের দেখাবো কিভাবে কাঁচা কলা ভর্তা করতে হয়। আমার কলা সেদ্ধ প্রায় হয়ে এসেছে, আর 5 মিনিট পরেই আমি নামা নেব। এখন আমি কলার জন্যে সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে আমি এখন পেঁয়াজ দিয়ে দেব। ভর্তা বানাবো, হাতে ভর্তা বানাবো। কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভালো করে আমি ভেজে নেব। আমার কলাটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এইভাবে কলাটা ভেঙে নেব। এরকম একটু গরম গরম ভেঙে নিয়ে চুলার জালটা আমি এখন নিভে দিলাম। আমি এখন ভর্তাটা এই লবণ দিয়ে হাতে ভর্তাটা বানা নেব। এটা মাখিয়ে নিতে হবে এইভাবে। আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি এইভাবে মাখিয়ে নেব। আজ আমার ভর্তা হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা কাঁচামরিচ দিয়ে এভাবে কলা ভর্তা হাতে বানিয়ে খাবেন। আজকের আমাদের সকালকার ভাতের সাথে নাস্তা কলা ভর্তা আর কালো জিরা। কালো জিরে এইভাবে আপনারা হাতে বানাইয়া খাবেন। আপনাদের আপুকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।